আসসালামু আলাইকুম এভরিওয়ান, Mousumi daily Vlogs-এ আপনাদের স্বাগতম। আমি এইখানে হচ্ছে একদম কচি কচি পাতা নিয়েছি, লাউ শাকের পাতা। লাউ শাকের পাতাগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে আর এখানে হচ্ছে শুটকিগুলোও দিয়ে দিলাম। লাউ শাকের পাতা, শুটকি, তারপরে কিছুটা রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে আমি হচ্ছে সিদ্ধ তুলে দিব। আর এই শুকনা মরিচ আমি বেশি করেই দিচ্ছি ভর্তাটা আজকে হচ্ছে শুকনা মরিচ বেশি করে দিব, শুকনা মরিচের গুঁড়া দিব পরে দিয়ে তারপরে হচ্ছে ভর্তাটা বানাবো, কি যে ভালো লাগে। আর এখানে হচ্ছে ঢেকে দিলাম। আমার হচ্ছে লাউ শাক, তারপর হচ্ছে শুটকি, মরিচ সব কিছু কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আজকে কিন্তু লাউ শাকের মধ্যে আমি কিছুটা কাঁচা মরিচও দিয়েছি, কাঁচা মরিচ, শুকনা মরিচ। আর এই শুকনা মরিচটা আমাদের বাড়ির শুকনা মরিচ, মানে একদমই মিষ্টি মিষ্টি মরিচ। আমাদের বাড়িতে কখনো কারেন্ট মরিচের ঝাল খাইতে পারে না, তাই তারা এরকম মিষ্টি মরিচগুলাই খায়। এই জন্য আমি কিছুটা আবার হচ্ছে কাঁচা মরিচ দিয়েছি, যাতে ঝালটা মুখের মধ্যে লাগে। এই শুকনো মরিচের ঝালটা কিন্তু মুখে লাগে না। তো সব কিছু আমার বাটা বুটা হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে এই ভর্তারগুলো সবগুলো নামিয়ে নিচ্ছি। এই অবস্থায় কিন্তু এই ভর্তাটা আমি আবার তেলে দিব। তেলে দিয়ে তারপর হচ্ছে আরও কিছু শুকনো মরিচ দিব, তারপর হচ্ছে জিরা গুঁড়া দিব। কি যে ভালো লাগছে এই ভর্তাটা। শুটকি দিয়ে লাউ পাতার ভর্তা অসাধারণ লাগে। আরেকদিন হচ্ছে লাউ পাতা ভেজে কিভাবে হচ্ছে ভর্তা করতে হয় সেটাও আপনাদের দেখাবো, ওইটাও কিন্তু অনেক মজার আর এটাও কিন্তু দারুণ লাগে। তো লাউ শাক পাতা সবকিছু আমার বাটা হয়ে গিয়েছে, একসাথে তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন একটু হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, আর একটু হচ্ছে হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখন আর একটু হচ্ছে আমি হচ্ছে গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে ভালো করে ভেজে নিলে আমার ভর্তাটা হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আমি আজকে ডালের বড়া করব। কয়েকদিন ধরে ডালের বড়া খাইতে ভালোই লাগতেছে, এই জন্য একটা ভর্তার সাথে বা কোনো কিছুর সাথে ডালের বড়া রাখতেছি। আর হচ্ছে আর সব কিছু আমাদের শুকনা শুকনা না, ভর্তাও আছে, ডাল আছে। তো ডালটা আর হচ্ছে প্রতিদিনের মতো রান্না বান্না করে দেখাইনি। তো এখানে হচ্ছে আমি সব কিছু দিয়ে তারপরে হচ্ছে এখন ডালের বড়াটা বানিয়ে নেব। ভর্তাটা থাকলে আর কিচ্ছু লাগে না, কিন্তু মাঝে মাঝে গরম ভাতের সাথে কিন্তু ডালের বড়া খাইতেও কিন্তু অসাধারণ লাগে। এদিকে মেখে নিলাম, আর একদিকে হচ্ছে আমার ভর্তাও রেডি। তিন রকমের ভর্তা করেছি, কিন্তু আপনাদের হচ্ছে দেখানো হয়নি। যাই হোক, শুধু হচ্ছে লাউ পাতার ভর্তাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর একদিকে হচ্ছে এইদিকে ডালের বড়াটা ভেজে নিচ্ছি। ডালের বড়া এক এক করে সবগুলো কড়াইয়ে দিয়ে দিচ্ছি। আর এত মজা লাগে এই হচ্ছে মসুর ডালের বড়াটা। আপনারা যারা অন্যান্য বড়া হচ্ছে খেতে পারেন না, একবার হচ্ছে মসুর ডালের বড়াটা ট্রাই করে দেখতে পারেন। আর মসুর ডালের বড়াও কিন্তু ভালো লাগে, মানে সবাই তো হচ্ছে ডালের বড়া পছন্দ করে। অনেক সময় কিন্তু মসুর ডাল অনেক থাকে বাসায়, তখন কিন্তু এরকম করে ভেজে তারপরে হচ্ছে গরম ভাতের সাথে খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগে। আর এদিকে হচ্ছে আমার মসুর ডালের বড়াটা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব।
এই ডালের বড়া ভাজার পর অনেক সময় দেখা যায় ভাত দিয়ে খাওয়ার সুযোগই হয় না, খালি মুখেই শেষ হয়ে যায়।
এই তো আমার ডালের বড়াগুলো একদম ভাজা শেষ, দুই খোলা করে ভেজে নিয়েছিলাম আমি। ডালের বড়া একদম মুসমুসে হয়েছে, অনেক ভালো লাগছে। আমরা আজকে গরম ভাতের সাথেই খেয়েছি। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।